আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান। এই হলো আমার চাষকৃত আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস। আজকে এ টু জেড এই ঘাসটা নিয়ে আলোচনা করব, কিভাবে চাষ করলাম, কিভাবে জার্মিনেশন আসলো এবং কিভাবে কি ধরনের সার প্রয়োগ করছি। আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবেন এবং পরবর্তীতে আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন, তাহলে হয়তো অনুপ্রেরণা হিসেবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, এই হলো আমার চাষকৃত আমেরিকান ফাইভ জি বলেন আর গুয়াতেমালা হাইব্রিড বলেন আর যেটাই বলেন, এই হলো আমার ঘাস চাষ করা। তো মোটামুটি সব ঘাসে জার্মিনেশন হয়েছে। আমার এখানে এখনো ঝোপ না ছাড়ার কারণগুলো আপনাদের সাথে ব্যাখ্যা করব। কারণ এই জমিতে যখন চাষ করলাম তখন কাদামাটি, আর যেহেতু পাশে বাগান, রোদের তাপ কম আসে। আমি ঘাস চাষ করার পরে লেভেল জমিতে চাষ করছি, এ পর্যন্ত ঘাসটা একটু বড় হয়েছে, গোড়ায় মাটি দিয়ে উঁচা করে নিছি, যার কারণে দেখেন এক বিঘা উঁচা করে নিছি। এই কারণে আর কি ঝোপ আমার এখানে আসতে দেরি হবে। আর এই ঝোপের গোড়ায় এভাবে মাটি দিয়ে উঁচা করে নেওয়ার কারণ একটাই, বর্ষার সময় এখানে পানি জমে থাকে। যেহেতু দর্শক বরিশাল অঞ্চল সবাই জানেন, পানির প্রভাবটা বেশি, যার কারণে ফসল আনতেও লেট হয়ে যায়। কি দুর্ভাগ্য আমার, একই সাথে গুয়াতেমালা চাষ করে এই ঘাসটা দুই ফুট উচ্চতা, আর এটা হপায় বাইরেছে। এই হলো গুয়াতেমালার সমস্যা, যেটা জার্মিনেশন আসতে খুব লেট হয় দর্শক। তা আমি এখানে পানির কারণে ঘাস মরে যেতেছে। আমি এখানে জমি চাষ দিয়ে তিন চারটা চাষ দিয়েছিলাম, এরপরে প্রথম তিনটা চাষ দিয়েছিলাম, পরে আপনার ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, জিপসার এ ধরনের সারগুলো দিয়ে এরপরে এই ঘাসগুলো চাষ করছিলাম। কাটিং বিক্রি করার পর যে অবশিষ্ট অংশগুলো থাকে, যেগুলো আর কি না দিলে ভালো হয় কাস্টমারদেরকে, ও ধরনের কাটিংগুলো না লাগাইছি। তো ভালোই শত পার্সেন্ট সফল। এবং ঘাস লাগানোর পরে দেখেন এই যে ঘাসের গোড়ায় মাটি দিয়ে ঘাসটা যখন জার্মিনেশন আসছে, গোড়ায় মাটি দিয়ে উঁচা করে নিছি, যার কারণে ঘাসগুলো আর কি ঝোপ আকারে আসতে বড় হইতেছে। আর দিনকে দিন খুব ভালোই শাখা প্রশাখা ছাড়তেছে, ঘাস বৃদ্ধি পাইতেছে। তবে আপনারা যারা এই গুয়াতেমালা ঘাস চাষ করছেন বা করবেন, যদি আপনাদের ধৈর্য থাকে তাহলে আপনারা এই ঘাসটা চাষ করবেন, না হলে করবেন না। কারণ হচ্ছে গিয়ে এই ঘাসের চোখ দেখা যায় না এক নম্বরে, দুই নম্বরে গিরা হয় ঘন, তিন নম্বরে ঘাসটা কাটার পরে দুই দিন তিন দিন চার দিনের মাঝে ঘাসটা শুকনা ভাব চলে আসে। সেক্ষেত্রে আপনারা মনে করেন যে ঘাসটা নষ্ট, লাকড়ি হবে না। এই ধরনের যারা মন্তব্য করেন, যেহেতু জানা নাই, তারা হয়তো এই ধরনের ঘাসটা চাষ না করা ভালো হবে। কারণ যার কাছ থেকেই চাষ করবেন তাকে নিয়ে আপনি বাজে মন্তব্য করবেন।
আর যখন আপনি হয়ে যাবে তখন তার প্রশংসার বাণী করবেন। অতএব আপনারা যদি এই সম্পর্কে না জানেন তাহলে আপনাদের চাষ করা উচিত নয়। আর যারা এটা বোঝেন, জানেন, শোনেন, তারা এটাই চাষ করে সফল হয়। কারণ এই ঘাসটা খুব কম লোকেই সফল হইতে পারছে। যেমন আমরা করতে করতে আমাদের অভ্যাস হয়ে গেছে এই ঘাসটা চাষ করতে করতে কখন কোন সময় সার প্রয়োগ করতে হবে আমরা দেখলে বুঝি। যেমন এই ঘাসে এখন ইমার্জেন্সি পানি দেওয়া দরকার, পানি দিলে ঝোপ চলে আসবে, ঘাস বড় হয়ে যাবে। এটা হয়তো আপনারা কেয়ার করবেন না, আপনারা মনে করবেন মাটি ভিজে ভিজে আছে, এরকম রস আছে, সমস্যা নাই। ওইখানেই ধরা আর ওখানেই সমস্যা তৈরি হয়। আর দিন শেষে এটা যারা নিয়ে যারা কাজ করে তাদের বদনাম হয়।